রাত পোহালেই রাখি পূর্ণিমা। বাজারে ইতিমধ্যেই জমে উঠেছে রাখির বিকিকিনি। ঐতিহাসিকভাবে 1905 সালে বাংলা ভাগের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের মাধ্যমে সম্প্রীতির বার্তা দিয়েছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে এই উৎসব সর্বজনীন রূপ নিয়েছে এবং রাজনৈতিক দলগুলিও দিনটিকে বিশেষভাবে পালন করে। এবার নবদ্বীপ শহর মহিলা তৃণমূল কংগ্রেস রাখি উৎসবে ভিন্ন মাত্রা যোগ করেছে। প্রতি বছর বাজার থেকে কেনা রাখি ব্যবহার করলেও এবছর তারা নিজের হাতে তৈরি করেছে বিশেষ রাখি, যার মধ্যে শোভা পাচ্ছে প্রভু জগন্নাথ দেব ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। শহর মহিলা তৃণমূল সভানেত্রী মনিকা চক্রবর্তী জানান, দীঘার জগন্নাথ মন্দির যেমন সবার কাছে সমাদৃত হয়েছে, আমরাও এই শুভ দিনে জগন্নাথ দেবকে সম্মান জানিয়ে তার ছবি দিয়ে রাখি তৈরি করেছি।
আমরা এবছর সিদ্ধান্ত, তৃণমূল মহিলা কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে যেহেতু দীঘায় জগন্নাথ দেব এবার আমাদের উদ্বোধন করেছে সম্মানীয় মুখ্যমন্ত্রী, সেই জগন্নাথ দেবকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমরাও চিন্তা করেছি যে দেশে জগন্নাথকে আমরা সম্মান জানাবো রাখি পূর্ণিমার মাধ্যমে। সেই রাখিতেও আমরা জগন্নাথ দেবের ছবি প্রতিস্থাপন করছি এবং মুখ্যমন্ত্রীরও ছবি আমরা রাখির মধ্যে রাখছি। কেননা আজকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, ভারতবর্ষের জননেত্রী আখ্যা পেয়ে যিনি এগিয়ে যাচ্ছেন, আমরা মহিলারাও সহমত হয়ে আজকে আমি মহিলাদের নিয়ে শুধু আজকেই নয়, মানে আমাদের প্রতিনিয়তই কাজ চলছে। আমরা চিন্তা নিয়েছি 1000 রাখি আমরা তৈরি করব এবং আগামী 9ই আগস্ট আমরা এই রাখি ভাইদের হাতে পরিয়ে দেবো, এটাই আমরা অঙ্গীকার। যখন মেয়েরা যখন সময় পাচ্ছে বাড়িতেও নিয়ে যাচ্ছে, আমাদের কার্যালয়েও বসে আমরা তৈরি করছি। এইভাবে আমরা প্রতিনিয়ত রাখি তৈরি করছি।
দলের মহিলা কর্মীরা সংসারের কাজের ফাঁকে এই রাখি বানানোর কাজে যুক্ত হচ্ছেন। কর্মী কল্যাণী রায় ও শিপ্রা চৌধুরী জানান, প্রথমবার হলেও এই কাজটি তারা আনন্দের সঙ্গে করছেন। রাজ্য রাজনীতিতে দীঘার জগন্নাথ মন্দির বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু। তারই প্রেক্ষাপটে মহিলা তৃণমূল কর্মীদের এই উদ্যোগ সেই আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে বলেই রাজনৈতিক মহলের মত। news aaj bangla, নদিয়া।
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে করুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।